সূর্যোদয় ও সূর্যাস্তের সময় পাথরটির রং বদলায়, কখনো লাল, কখনো কমলা, আবার কখনো বেগুনি আভা দেখা যায়। আজ আমরা জানব অস্ট্রেলিয়ার অন্তরে লুকিয়ে থাকা রহস্যময় ও বিস্ময়কর স্থান Uluru বা Ayers Rock সম্পর্কে। হ্যালো বন্ধুরা, KH বেঙ্গলের নতুন এপিসোডে আপনাকে স্বাগত। এই রকম আকর্ষণীয় সব ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ আমরা যাত্রা শুরু করছি অস্ট্রেলিয়ার অন্তরে, যেখানে প্রকৃতির বুক জুড়ে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর সৃষ্টি। এই সৃষ্টি শুধু একটি পাহাড় নয়, বরং ইতিহাস, রহস্য আর আধ্যাত্মিকতার মিলনস্থল। হাজার হাজার বছর ধরে স্থানীয় আদিবাসীদের কাছে এটি পবিত্র হিসেবে পূজিত, আর ভ্রমণকারীদের কাছে এটি প্রকৃতির এক অনন্য বিস্ময়। হ্যাঁ, আমি বলছি বিশ্বের অন্যতম রহস্যময় মনোলিথ Uluru, যাকে অনেকে আবার Ayers Rock নামেও চেনে। চলুন আমরা একসাথে আবিষ্কার করি এই লাল পাথরের মহাপ্রাচীরের অজানা গল্প, এর গোপন রহস্য আর মায়াবী সৌন্দর্য। অস্ট্রেলিয়ার বিস্তীর্ণ মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এই বিশাল শিলাখণ্ড পৃথিবীর অন্যতম বৃহত্তম মনোলিথ বা একক পাথরের পাহাড়। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৩৩৮ মিটার, যা একটি ৯০ তলা ভবনের সমান। কিন্তু এটি এর আসল বিস্ময় নয়। Uluru-র বেশিরভাগ অংশই আসলে মাটির নিচে লুকিয়ে রয়েছে। বিজ্ঞানীরা মনে করেন মাটির তলদেশে এটি ৬ কিলোমিটারেরও বেশি গভীরে বিস্তৃত। এর চারপাশে হাঁটতে গেলে বোঝা যায় কতটা বিশাল এটি। পুরো পরিধি প্রায় ৯.৪ কিলোমিটার, অর্থাৎ কেউ যদি পুরোটা হেঁটে ঘুরে দেখতে চায় তবে প্রায় ৩ ঘণ্টা সময় লাগবে। এটি একক খণ্ডের পাথরের তৈরি, অর্থাৎ পাহাড়টির গঠন আলাদা আলাদা স্তর নয়, বরং একটি বিশাল পাথরের দেহ যা পৃথিবীতে খুবই বিরল। দিনের আলোর পরিবর্তনের সাথে সাথে এই মহাশিলাখণ্ডের রং বদলাতে থাকে, কখনো উজ্জ্বল লাল, কখনো কমলা, আবার কখনো বেগুনি আভায় জ্বলজ্বল করে। তাই একে শুধু ভূতাত্ত্বিক বিস্ময় নয়, বরং প্রকৃতির রঙিন শিল্পকর্মও বলা যায়। Uluru-র ইতিহাস শুধু প্রাকৃতিক বিস্ময়ের নয়, এর সঙ্গে জড়িয়ে আছে মানুষেরও গল্প।
1873 সালে ইউরোপীয় অভিযাত্রী William Gosse প্রথমবারের মতো এই মহাশিলাখণ্ডটি আবিষ্কার করে বিশ্ববাসীর সামনে পরিচয় করিয়ে দেন। তিনি সেই সময় দক্ষিণ অস্ট্রেলিয়ার তৎকালীন প্রধান সচিব স্যার হেনরি এয়ার্সের নাম অনুসারে শিলাখণ্ডটির নাম রাখেন Ayers Rock. এই নাম দ্রুতই প্রচলিত হয় এবং বহু দশক ধরে বিশ্বের মানুষ এভাবেই চিনতে থাকে এই বিস্ময়কে। কিন্তু প্রকৃতপক্ষে এই পাথরের নাম হাজার বছরের পুরনো। অস্ট্রেলিয়ার স্থানীয় আদিবাসী জনগোষ্ঠী Anangu এই বিশাল শিলাকে সবসময় চিনত Uluru নামে। তাদের কাছে এটি শুধু একটি প্রাকৃতিক স্থাপনা নয়, বরং ধর্মীয় আধ্যাত্মিকতা, কাহিনী আর ঐতিহ্যের অংশ।
১৯৮৭ সালে Uluru ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পায়, আর ১৯৯৩ সালে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় যে শিলাখণ্ডটির দ্বৈত নাম থাকবে Uluru বা Ayers Rock. তবে সময়ের সাথে সাথে আদিবাসীদের সম্মান ও সংস্কৃতিকে অগ্রাধিকার দিয়ে আজ এটি মূলত Uluru নামেই সরকারি স্বীকৃতি পেয়েছে এবং সারা বিশ্বে এই নামেই বেশি পরিচিত। এ যেন ইতিহাসের এক অনন্য দৃষ্টান্ত, যেখানে প্রকৃতি, সংস্কৃতি আর মানব ইতিহাস মিলেমিশে তৈরি করেছে এক অমূল্য উত্তরাধিকার। Uluru শুধুমাত্র একটি প্রাকৃতিক বিস্ময় নয়, বরং এটি হল এক আধ্যাত্মিক কেন্দ্র। হাজার হাজার বছর ধরে অস্ট্রেলিয়ার স্থানীয় Anangu জনগোষ্ঠী এই বিশাল শিলাখণ্ডকে পবিত্র স্থান হিসেবে শ্রদ্ধা করে আসছে। তাদের মতে Uluru শুধু একটি পাথর নয়, বরং এটি জীবন্ত, যার প্রতিটি অংশে লুকিয়ে আছে তাদের পূর্বপুরুষদের কাহিনী, শিক্ষা আর আধ্যাত্মিক শক্তি। তারা বিশ্বাস করে মহাবিশ্বের শুরুতে যখন পৃথিবী গঠিত হচ্ছিল, তখন থেকেই উলুরুতে জন্ম নিয়েছিল এক বিশেষ শক্তি, যাকে তারা বলে ড্রিম টাইম বা টুকুরপা। এই ড্রিম টাইম কাহিনীর মধ্যেই বর্ণিত আছে কিভাবে পাহাড়, নদী, প্রাণী, এমনকি মানুষের উৎপত্তি ঘটেছে। আজও Anangu জনগোষ্ঠী এই গল্পগুলো প্রজন্মে প্রজন্মে বর্ণনা করে চলেছে, যেন তাদের সংস্কৃতি আর বিশ্বাস কখনো হারিয়ে না যায়। এই আধ্যাত্মিকতার কারণেই Uluru-র কিছু বিশেষ অংশ দর্শনার্থীদের জন্য নিষিদ্ধ, কারণ সেগুলি তাদের কাছে ধর্মীয় অনুষ্ঠান আর পূজার পবিত্র ক্ষেত্র। পর্যটকদের অনুরোধ করা হয় যেন তারা এই নিয়মগুলোকে সম্মান করে এবং উলুরুকে শুধুমাত্র একটি ভ্রমণ কেন্দ্র হিসেবে না দেখে বরং একটি জীবন্ত সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে উপলব্ধি করে। এক কথায়, Uluru হল Anangu জনগোষ্ঠীর আত্মার প্রতীক, তাদের ইতিহাসের নথি আর তাদের আধ্যাত্মিকতার কেন্দ্রবিন্দু। অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরির বিশাল মরুভূমির বুক জুড়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে Uluru. এই প্রদেশটি দূরবর্তী, শুষ্ক এবং প্রকৃতির রূঢ় সৌন্দর্যে ভরপুর। আর এই কঠিন প্রাকৃতিক পরিবেশের মাঝেই Uluru প্রতিদিন সৃষ্টি করে এক রঙিন জাদু। দিনের আলো বদলানোর সঙ্গে সঙ্গে Uluru-র রঙও বদলাতে থাকে।
ভোরের প্রথম আলোতে এটি ঝলমল করে ওঠে সোনালি কমলা আভায়। দুপুরে সূর্য যখন মাথার ওপরে, তখন এর রং অনেকটা মাটির মতো বাদামি দেখায়। আর সূর্যাস্তের শেষ আলোয় পুরো শিলাখণ্ড জ্বলে ওঠে উজ্জ্বল লালচে আভায়, যেন প্রকৃতির বুক জুড়ে জ্বলে উঠেছে এক বিশাল অগ্নিশিখা। এই রং পরিবর্তনের রহস্য লুকিয়ে আছে এর শিলার গঠনে। Uluru-র গায়ে থাকা আয়রন অক্সাইড সূর্যের আলো প্রতিফলিত করে এবং আলোর কোণের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তা ভিন্ন ভিন্ন রঙে পরিণত হয়। শুধু সূর্যের আলো নয়, পরিবেশ আর জলবায়ু এর রঙের উপর গভীর প্রভাব ফেলে। মেঘলা দিনে এটি অনেকটা গাঢ় বাদামি ধূসর দেখায়। বৃষ্টির সময় পাথরের গা বেয়ে পানি গড়িয়ে পড়লে এটি চকচকে কালো বা বেগুনি আভা ধারণ করে। গরম মরুভূমির হাওয়া আর শুষ্ক বাতাস এর পাথরকে আরও উজ্জ্বল লালচে করে তোলে।
এক কথায়, নর্দার্ন টেরিটরির এই বিশাল মরুভূমির মাঝে Uluru প্রতিদিন সূর্য, আবহাওয়া আর আলো ছায়ার খেলায় নিজেকে নতুন করে সাজায়। এজন্যই বলা হয়, Uluru কখনো একই থাকে না। প্রতিটি মুহূর্তে এটি দর্শকের সামনে হাজির হয় এক নতুন রূপে, এক নতুন বিস্ময়।
মরুভূমির আকাশের নিচে সূর্যোদয়ের প্রথম আলোতে কিংবা সূর্যাস্তের শেষ আলোয় উলুরুকে দেখার মুহূর্ত জীবনের অন্যতম স্মরণীয় অভিজ্ঞতা হয়ে ওঠে। এক কথায়, Uluru ভ্রমণ শুধু একটি যাত্রা নয়, বরং এটি হল সংস্কৃতিকে সম্মান জানানো, প্রকৃতিকে ভালোবাসা এবং রহস্যময় সৌন্দর্যের সঙ্গে এক হয়ে যাওয়া। উলুরুকে ঘিরে শুধু ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যই নয়, প্রচলিত আছে বহু রহস্য আর মিথ। অনেক স্থানীয় ও পর্যটক বিশ্বাস করেন এই বিশাল শিলাখণ্ডে রয়েছে এক বিশেষ আধ্যাত্মিক শক্তি। কেউ বলেন এখানে দাঁড়ালেই এক অদ্ভুত শান্তি অনুভূত হয়, আবার কেউ বলেন এর গা থেকে নির্গত হয় এক রহস্যময় শক্তি যা মানুষকে গভীরভাবে প্রভাবিত করে। Anangu জনগোষ্ঠীর ড্রিম টাইম কাহিনীগুলোতেও বলা হয়েছে Uluru হল তাদের পূর্বপুরুষদের আত্মার আশ্রয়স্থল। তাদের মতে পাহাড়টির প্রতিটি ফাটল, প্রতিটি খাঁজ আসলে এক একটি গল্প, এক একটি আধ্যাত্মিক চিহ্ন। অন্যদিকে বিজ্ঞানীরা ভিন্ন ব্যাখ্যা দেন। তাদের মতে Uluru-র রহস্যময়তা আসলে প্রাকৃতিক কারণের ফল। সূর্যের আলো আর শিলার আয়রন অক্সাইডের প্রতিফলন মিলিয়ে তৈরি করে নানা রঙের খেলা। মরুভূমির নির্জনতা, পরিবেশের নীরবতা আর বিশাল আকার মানুষের মনে সৃষ্টি করে বিস্ময় আর ভয়ের মিশ্র অনুভূতি। অনেক সময় মানুষের মস্তিষ্ক এমন প্রাকৃতিক পরিবেশে অতিরিক্ত সংবেদনশীল হয়ে ওঠে, ফলে মনে হয় এখানে রহস্যময় শক্তি বিরাজ করছে। অর্থাৎ বৈজ্ঞানিক ব্যাখ্যা বনাম মিথ, উভয় দিকেই রয়েছে আকর্ষণীয় গল্প। কেউ একে দেখে প্রকৃতির খেলা, আবার কেউ দেখে আধ্যাত্মিক শক্তির প্রমাণ। কিন্তু একথা অস্বীকার করার উপায় নেই যে উলুরুতে দাঁড়ালে সত্যিই মনে হয় আপনি যেন পৃথিবীর বাকি অংশ থেকে আলাদা এক রহস্যময় জগতে প্রবেশ করেছেন।